নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মহিলার সাথে আপনার আগের জীবন থেকে সম্পর্ক আছে, একটি বড় প্রকাশ ঘটেছে। সিংহরাশি 21, 22 ও 23 জানুয়ারি। এই ভিডিওটি একা দেখুন এবং কাউকে বলবেন না। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ। 21, 22 ও 23 জানুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের এই দিনগুলিতে কাজের চাপ বাড়তে পারে, শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট হতে পারে, স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন, সন্তানের জন্য খরচ বাড়তে পারে, নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি, বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে, আশানুরূপ আয় বৃদ্ধির যোগ রয়েছে, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে, কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে, শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে, আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবেন। এই দিনগুলিতে আপনার মানসিক শান্তির জন্য মানসিক চাপের কারণগুলি সমাধান করুন, কারণ শুধুমাত্র এর মাধ্যমে আপনি নিজেকে সুস্থ ও উদ্যমী রাখতে সফল হবেন। চন্দ্ররাশি থেকে শনি তৃতীয়ভাবে অবস্থান করার ফলে এই দিনগুলিতে আপনার সবচেয়ে বেশি শক্তির প্রয়োজন হবে। আপনার আয় যত দ্রুত বাড়বে তত দ্রুতই আপনার হাতে টাকা চলে আসবে, তাই মনে হচ্ছে এই দিনগুলিতে। তবে তা সত্ত্বেও ভাগ্য আপনার পাশে থাকায় এই সময় জুড়ে আপনাকে আর্থিক অসুবিধের মুখোমুখি হতে হবে না। আপনি অনুভব করবেন যে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবারের সদস্যদের কাছে আপনার চিন্তা ভাবনা এবং অনুভূতি ব্যাখ্যা করা আপনার কঠিন হবে। অতএব কিছু সময়ের জন্য শান্ত থাকা ভালো এবং তাদেরও কিছু সময় দেওয়া ভালো। আপনার মন আপনার কাজের পরিবর্তে আপনার আরাম পূরণের দিকে বেশি মনোযোগী হবে। এই পরিস্থিতিতে আপনার মনকে শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং আবেগপূর্ণ বিষয়গুলি এড়িয়ে চলুন, অন্যথায় আপনার জন্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিক্ষার্থীদের আচরণে অনেক পরিবর্তনের সম্ভাবনা থাকবে, যার কারণে এই রাশির ছাত্রদের তাদের শিক্ষকদের সাথে তর্ক হতে পারে। তাদের এই ধরনের মারামারি এড়াতে হবে, অন্যথায় অন্যান্য শিক্ষক এবং আপনার অন্যান্য সহপাঠীদের মধ্যে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে আপনি ভবিষ্যতে তাদের সাহায্য ও সহযোগিতা থেকে নিজেকে বঞ্চিত করবেন। আপনার রাশিচক্রের প্রেমীদের জন্য এই সময়টি খুব ভালো হবে এবং এটি আপনার প্রেম জীবনে সুখ নিয়ে আসবে, কারণ এই সময় গ্রহগুলির শুভ অবস্থান আপনার প্রেম জীবনের জন্য। কিছু বিবাহিত ব্যক্তি এই দিনগুলিতে তাদের জীবন সাথীর সাথে ভ্রমণের সুযোগ পাবেন, যা সম্পর্কের মধ্যে নতুনত্ব আনবে। এ সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে কোনো ধর্মীয় স্থানেও যেতে পারেন। আপনার জনপ্রিয়তা বৃদ্ধি করবে এই দিনগুলিতে। সমাজে আপনার সম্মান বৃদ্ধির পাশাপাশি আপনি অনেক বিশিষ্টজনের দৃষ্টি আকর্ষণ করতে সফল হবেন। কর্মজীবনের দিক থেকে আপনার জন্য ভালো যাচ্ছে, কারণ এই সময়ে আপনি আপনার যে কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করতে দেখা যাবে। আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। আপনি এই দিনগুলিতে অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। যদি আপনি আপনার গৃহস্থালির কর্তব্যগুলি উপেক্ষা করেন, তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন। কেউ আপনার প্রশংসা করতে পারে। আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা আপনি ভুলে যাবেন। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরনো সুন্দর স্মৃতিগুলিকে মনে করিয়ে দিতে পারে। বেকার নেটিভদের পছন্দসই চাকরিতে অবতরণ করতে অসুবিধে হতে পারে। অতএব আপনার কঠোর পরিশ্রম করা এবং আপনার প্রচেষ্টা বাড়াতে হবে। সীমাহীন শক্তি ও উদ্যম আপনাকে চেপে ধরে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাবেন। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে।
গৃহস্থালির অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন। আপনার প্রিয়নী আপনার কাজে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি তা জানতে পারবেন। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য হঠাৎ করেই আরও খারাপ হতে পারে, যার কারণে আপনি দিনগুলিতে স্ট্রেট থাকবেন। আপনি কথা বলার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলি অজান্তে কারোর অনুভূতিকে ব্যাহত করতে পারে। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানোর সময় আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো গলে যাবে। এ রাশির লোকেদের নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলুন। দিনগুলির শেষ ভাগে আর্থিক উন্নত হবে। দিনগুলির শেষ দিকে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। প্রেম জীবন আশা আনবে। যারা বাড়ি থেকে দূরে থাকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আপনার বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন এই দিনগুলিতে, যে কারণে আপনার বাচ্চা দিনগুলিতে আপনাকে জড়িয়ে ধরে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।